স্বাগত সবাইকে। একটা প্যান্ট সহজে কিভাবে তোমরা কাটিং করতে পারবে সেই ভিডিও নিয়েই আজকে চলে এসেছি। আমি আগে ড্র করে থিওরিতে জানিয়ে দিয়েছি কিভাবে একটা প্যান্ট কাটিং করতে হবে, কিন্তু থিওরি আর প্র্যাকটিক্যালের মধ্যে অনেক ডিফারেন্স। আমি এখানে যে প্যান্টটা কাটিং করছি, এখানে প্যান্টের চওড়াটা দেখো অনেক কম, আর এমব্রয়ডারি করার কারণেও আমি এমনি প্লেন কোনো কাপড়ের উপর কাটতেও পারছি না। তো কিভাবে আমি এটাকে কাটবো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক জায়গায় আমাদেরকে কাপড় জুড়তে হয়, অনেক জায়গায় আবার কম করে কাপড় নিতে হয়, এক্সট্রা কাপড় জুড়তে হয়, অনেক কিছু ব্যাপার থাকে। আমি কিভাবে করছি তোমরা একটু দেখে নাও। 12 ইঞ্চি কোমর রাখতে হবে, কিন্তু আমার এখানে 12 ইঞ্চি নেই, সেই জন্য আমি এখানে পেপার জুড়ে নিচ্ছি। পেপারটা দেখো এইভাবে রাখতে হবে, যেন একটু বেশি করে রাখতে হবে সেলাই মার্জিন দেখে। এইভাবে পাশে রাখবে, রেখে কিন্তু 12 ইঞ্চি কোমর নেবে। সেই হিসাবে ক্রচটাও দেখো আমি 13 ইঞ্চি নামিয়ে নিয়েছি আর 3 ইঞ্চি এক্সট্রা এখানটা নিয়ে নিচ্ছি, পেপারের উপরে ড্র করছি। এটা পরে আমি অন্য কাপড় কাটিং করে এর সঙ্গে অ্যাটাচ করব। ভালোভাবে নিউজ পেপারের উপর এইভাবে ড্র করে নিচ্ছি। আর এখানে দেখো শেপও দিয়ে নিয়েছি ক্রচ এরিয়ায়। তারপরে দেখো ক্রচ থেকে নিচের যে লেগ বটম আছে সেটার সঙ্গে এইভাবে জয়েন করে দিতে হবে। এখানেও আবার নিউজ পেপার কম পড়েছে, তো সেই জন্য ছোট একটা নিউজ পেপারের টুকরো কেটে নিয়ে সেটা সেলোটেপ দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি। নিয়ে এইভাবে কাটিংটা করে নেব। স্টিচ করতে গেলে ভয় পেলে হবে না, সব কিছুরই কিন্তু সমাধান আছে। দেখো আমি যেভাবে করছি তোমাদের কোনো অসুবিধা হবে না, এইভাবে তোমরা করে নেবে। আমি এখানে 2 ইঞ্চির বেল্ট ইউজ করব, সেই জন্য 5 ইঞ্চি এক্সট্রা উপরে কাপড় আমি নিয়ে নিয়েছি। 5 ইঞ্চিটাকে আমি ডবল ফোল্ড করব যখন, ওটা 2 ইঞ্চিতে হয়ে যাবে। তারপর মার্ক বরাবর দেখো এইভাবে কেটে নিচ্ছি। অনেক সময় আমরা যে স্যুটের পিস কিনি তো ওখানে কম কাপড়ই দেওয়া থাকে, কিন্তু আমরা সুন্দরভাবে সেটা অন্য দিক থেকে কাটিং করে অ্যাডজাস্ট করে দিতে পারি, কোনো রকমভাবেই বোঝা যাবে না। পায়ের নিচের দেখো এখানেও কাপড় কম রাখা আছে, আমি এখানেও বেশি বড় করে আমি ফোল্ড করতে পারবো না, যেটুকু দেওয়া আছে সেটুকুই ফোল্ড করতে হবে আমাকে। এইভাবেই করতে হয়, সবসময় প্র্যাকটিক্যাল আর থিওরি একরকম হয় না। তোমরা যদি 2 মিটার 25 সেন্টিমিটার কাপড় কিনে নর্মাল একটা প্যান্ট বানাতে এত প্রবলেম হতো না।
কিন্তু আমরা অনেক সময় স্যুট পিস কিনে থাকি, তখন আমাদেরকে এইভাবেই কিন্তু অ্যাডজাস্ট করে কোনো কিছু ড্রেস তৈরি করতে হয়। যেহেতু প্যান্টটা আমি 4 ফোল্ডে কেটেছি, তো এরকম এক্সট্রা টুকরো আমাকে 4টে কেটে নিতে হবে। দেখো, এইভাবে 4টে টুকরো আমি কেটে নিচ্ছি, নিয়ে তারপরে ওর মধ্যে আমি অ্যাটাচ করব, তারপরে স্টিচ করতে পারবো। আর স্টিচ করার পরে বোঝাও যাবে না যে আমি এইভাবে কাটিং করেছি, এইভাবে স্টিচ করেছি। নেক্সট ভিডিওতে তোমাদেরকে স্টিচিং করে দেখাবো।